শ্রী গুরুবে নমঃ। গুরু শক্তিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ পর্বটি শুরু করছি। আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই দিনে আমরা কেবল বিদ্যালয়ের শিক্ষককেই নয়, সেই চিরন্তন গুরু শক্তিকেও স্মরণ করি, যিনি অজ্ঞতার অন্ধকার থেকে আমাদের মুক্তির আলোয় নিয়ে যান। চলুন তাহলে শুরু করছি আজকের পাঠ পর্বটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গুরু হচ্ছেন এক মহান শক্তি। গুরু শক্তিকে স্মরণ করি, যিনি সত্যিকারের অর্থে আমাদের পথপ্রদর্শক। গুরু মানে সেই আলো যিনি অজ্ঞতার অন্ধকার ভেদ করে মুক্তির পথ দেখান। শাস্ত্রে বলা আছে, গুরু বিনা জ্ঞান নয়, গুরু বিনা মুক্তি নাই। গুরু আমাদের শিখিয়েছেন কাকে শ্রদ্ধা করতে হবে, কাকে ভালোবাসতে হবে, কিসে আমাদের সত্যিকারের কল্যাণ নিহত আছে তা। যেমন সূর্য ছাড়া পৃথিবী আলো হয় না, তেমনি গুরু ছাড়া জীবনে জ্ঞানের আলো জ্বলে না। আমাদের জীবনে সবচেয়ে বড় দান হলো রাম নাম। রাম ও নারায়ণের রামের নাম আসলে গুরু শক্তির দান। গুরু ছাড়া এই নাম পাওয়া যায় না। এই নাম আমাদের জীবন থেকে দুঃখ, ভয় আর অন্ধকার দূর করে দেয়। রামের নামেই হলো গুরু শক্তির আসল শিক্ষা। এই নাম আমাদের হৃদয়ে ভক্তি আনে, এই নাম আমাদের চিত্তে শান্তি আনে, এই নাম জীবনে মুক্তির পথ খুলে দেয়। গুরু আমাদের শুধু বাহিরে শিক্ষা দেয় না, গুরু আমাদের অন্তরের শিক্ষাও দেয়। যখন আমরা ভক্তি ভরে গুরুকে স্মরণ করি, তখন অন্তরে এক অদৃশ্য শক্তি জাগ্রত হয়। সেই শক্তি আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। তাই গুরু শক্তির প্রতি শ্রদ্ধা মানে কেবল বাহ্যিক প্রণাম নয়, অন্তরের সেই আলোকে ধারণ করা। শিক্ষক দিবসের উপলক্ষে আমি একটাই কথা বলবো, আজকের এই দিনে আমরা মনে রাখবো, বিদ্যালয়ের শিক্ষক যেমন আমাদের অক্ষর জ্ঞান দেয়, ঠিক তেমনি গুরু শক্তি আমাদের চিরন্তন আত্মজ্ঞান দান করেন। শিক্ষক দিবস তাই ভক্তের কাছে গুরু দিবস, কারণ গুরু ছাড়া কোনো শিক্ষা পূর্ণ হয় না। তোমরা কি বলো, আমি কি মিথ্যা বলছি? গুরু ছাড়া সত্যিই কোনো শিক্ষা পূর্ণ হয় না। এই যে গুরু শক্তি, এই গুরু শক্তি আমাদের জীবনে কেবল একটি দিশারি নয়, তিনি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের সঙ্গে জড়িয়ে আছেন। আমরা যখন দুঃখ পাই, ভয় পাই, হতাশ হই, তখন গুরু শক্তিই আমাদের মনে সাহস যোগান। যেমন একটি শিশু অন্ধকারে মায়ের হাত ধরে নিশ্চিন্ত হয়, ঠিক তেমনি শিষ্য গুরুর আশ্রয়ে ভয়হীন হয়ে ওঠে। গুরুর দেওয়া শিক্ষা ও নাম, এই দুই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই নাম আমাদের অন্তরে এমন এক আলো জ্বালায় যেটি কোনো দুঃখ, কোনো অন্ধকার দেখায়, সব নিভিয়ে দেয়। সাধারণ মানুষ শুধু বাহ্য জগতে দেখে, কিন্তু গুরু আমাদের অন্তরের জগৎকে চিনতে শেখান। তিনি শিখিয়ে দেন সত্যিকার শক্তি বাইরের জিনিস নয়, অন্তরের ভক্তি আর ঈশ্বর প্রেমই আমাদের আসল শক্তি, ভক্তি। আজকের দিনে যখন পৃথিবী ভরে গেছে অশান্তি, হিংসা আর অন্ধকারে, তখন গুরুর শক্তি শিক্ষা আমাদের আরও বেশি প্রয়োজন। গুরু আমাদের স্মরণ করিয়ে দেয় সব কিছু, যে কোন পথে যেতে হবে। সব কিছু নশ্বর, কিন্তু রাম নাম চিরন্তন। তাই গুরু শক্তির কৃপা পেলে শিষ্য কখনোই পথভ্রষ্ট হয় না। তিনি যেমন মা, তেমনি পিতা, তেমনি বন্ধুও। গুরু আমাদের ঈশ্বরের প্রকাশ, যিনি আমাদের হাত ধরে নিয়ে যান মুক্তির দ্বারে। এটাই সত্য, এটাই তোমাদের সবসময় স্মরণে রাখা উচিত। তাই আসুন আজকের দিনে আমরা গুরু শক্তিকে প্রণাম করি এবং প্রতিজ্ঞা করি আমরা প্রতিদিন রাম ও নারায়ণ রামের নামকে স্মরণ করব, গুরু শক্তির দানকে অন্তরে ধারণ করব। গুরু শক্তির আশ্রয়ে রামের নামেই আমাদের জীবনে একমাত্র মুক্তির পথ। প্রণাম গুরু শক্তিকে, প্রণাম রাম ও নারায়ণ রামের চরণে। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব আবারও কালকে নিয়ে আসব।